রূপা, কি গো,
কি আছে?
এই যে তোমার জিনিস নিয়ে এসছি,
কি জিনিস আমার?
এই যে দেখো, তোমার ফুল গাছ লাগাবো না, এই যে
হ্যাঁ, আমি কত কৌটো লোকের বিক্রি করে দিতাম, আর এখন আমার কৌটো রাস্তা থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে।
আরো আছে দাঁড়াও।
গাছ লাগানোর জন্য কিনেছি বন্ধুরা। এই যে
গুবলু কি বলছি,
এগুলো না সহজে ফাটেও না, নষ্টও হয় না, জানো।
দাঁড়া দাঁড়া একটু রয়েছে।
কয়টা এনেছো?
পাঁচটা, হ্যাঁ
আর আনুনি? আর নেই?
পাঁচটা আগে লাগিয়ে দাও। এই সাইজটা একটু ছোট তো, বড়গুলো পাইনি, তুমি যে আরেক সাইজ বড় বলেছিলে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো তো অসুবিধা হবে না, অসুবিধা হবে না। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। এই দেখো কৌটো নিয়ে এসছে, আমাদের গাছ লাগাবো তার জন্য, ঠিক আছে। এতে লাগালেও হবে, এগুলো নষ্ট হয় না, টবের থেকেও ভালো এগুলো।
বাজার দেবো
নিয়ে আসো, বাজার নিয়ে আসি আবার এখন। এ তো গরমের বাজার চলে এসছে দেখছি,
এখন, গরমের বাজার উঠছে খুব দাম।
গরমের বাজার চলে এসছে। গরম তো হালকা হালকা পড়েও গেছে।
হ্যাঁ
তো এই যে চলে এসছে বাজার। তো কি কি বাজার এনেছে অবশ্যই তোমাদের দেখাবো। তবে আমি এই জিনিসগুলো পেয়ে কিন্তু ভীষণ খুশি, এগুলো এখনই আমার কাজে লাগানো শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে বাজার এনেছে দেখো।
দেখো, আচ্ছা এটা তো ইসে লাগবে তোমার।
তো ঠিক আছে চলো বাজার কি এনেছে পরে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ এই
এই যে
কোথায়?
দিয়ে গেল বাজার, আর বলে গেল এখানে নাকি অনেক টাকার বাজার। তো চলো বাজারগুলি দেখবে, দেখে তোমরা বলবে এখানে কত টাকার বাজার হতে পারে, ঠিক আছে। তো সবার প্রথমে এনেছে দুটো খুব সুন্দর ডাটা। দেখো ডাটা দুটো কিন্তু দারুণ এনেছে। এই যে এখানে দুখানা ডাটা এনেছে। এনেছে একটা বেগুন, কালো বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এনেছে কটা উচ্ছে, এই যে, ঠিক আছে। আর এনেছে চেন্নাই কুমড়ো, এই দেখো এই কুমড়োগুলো খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে। আর আজকে কিন্তু পুরো গরমের বাজার, যেমন উচ্ছেটা গরমকালে ভালো লাগে, এই ডাটাও কিন্তু মাছের ঝোলে খেতে ভালো লাগে, আর উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা খেতে ভালো লাগে। আর এনেছে এই যে, বাবা কি সুন্দর কলিফ্লাওয়ারটা, একেবারে সাদা ধপধপ করছে। এই যে দেখো খুব সুন্দর এনেছে কিন্তু ফুলকপিটা, একেবারে ধপধপে। এই হচ্ছে সবজি বাজার। আচ্ছা আর কি এনেছে চলো দেখাই। এখানে এনেছে চিংড়ি মাছ, এই দেখো, এই যে চিংড়ি মাছ এখানে একশো গ্রাম মতন হবে, ঠিক আছে, কি দেড়শো গ্রাম হতে পারে, একশো গ্রামই মনে হচ্ছে হবে। আর এখানে এনেছে এই যে দু টুকরো মাছ। তো এই হচ্ছে বাজার। তো তোমরা একটু আইডিয়া করে বলো এখানে ক টাকার বাজার হতে পারে, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি রান্না বান্না করে গুছিয়ে নিই। এই যে দেখো, এই দু রকম মাছ, কুমড়ো, উচ্ছে, বেগুন, ফুলকপি আর দুটো ডাঁটা। তো তোমরা একটু বলো তো এখানে ক টাকার বাজার হতে পারে, ঠিক আছে?